হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। তো এই যে আজকে অনেক বৃষ্টি পড়তেছে সকালবেলা, আর এই সাদা সাদা ফুলগুলো দেখুন, বৃষ্টিতে যেন আরও অনেক সুন্দর হয়ে উঠছে। এই ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে আছে, রাত্রেবেলা যখন কারেন্ট ছিল না সন্ধ্যার দিকে, তো আমি এদিকে তাকাইলাম তো কি রে এত সুন্দর সাদা সাদা এগুলো কি, তখন বুঝতে পারিনি যে ফুল ফুটে আছে। তো পরে একটু ভালোভাবে লক্ষ্য করলাম যে না, ওগুলো ফুল, মানে এত বড় বড় ভাবে ফুটছে ফুলগুলো, অনেক সুন্দর লাগতেছে। তো এই যে সকালে রান্নাবাড়া শেষ করে ঘরে নিয়ে আসছি, কোনো রকম তাড়াহুড়ো করে পানিটা নিয়ে আসতে পারি নাই। দেখুন তার মধ্যেই বৃষ্টি আসা ধরছে, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছিল আর মেঘের গর্জন শোনা যাচ্ছিল। আর এখানে আজকে আমি হচ্ছে আম কতগুলা নিছি, এগুলো হচ্ছে আমসত্ত বানাবো। তো আমগুলা 2 দিন আগে গাছ থেকে পেরে আনা হয়েছে। তো দেখুন কি অবস্থা হয়ে গেছে, আমগুলা একেবারে পেকে গেছে, কালার হয়ে গেছে। তো ওইভাবেই নিলাম, যে টাটকা আম দিয়ে করতে চাইছি, কিন্তু সেটা আর হলো না, আমগুলা বাসি হয়ে গেল। তো এই যে আমি আমগুলো কাটতেছি এখন, ছোট ছোট করে কেটে নেব, খুব বেশি একটা ছোট করব না, আবার বেশি বড়ও করব না। আর এগুলো হচ্ছে কেটে নিয়ে, আমি কেটে নেওয়ার আগে ধুয়ে নিছি, অবশ্যই আপনারাও ধুয়ে নেবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। যদি কারো ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি তো খুব সাধারণ ভিডিও করি, কারণ গ্রামে যেহেতু থাকি, তো গ্রামের পরিবেশে যতটুকু আমি যা করি, মানে ঘরের কাজ, রান্না বাড়া, এগুলোই টুকিটাকি শেয়ার করি আপনাদের সাথে। তো জানি এগুলো ভিডিও কারো সেরকম একটা ভালো লাগবে না, তাও শেয়ার করি।
কি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও।
এই যে আমি আমগুলো এখানে সিদ্ধ দিছি পানি দিয়ে, এগুলোকে এখন ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর একটা ছাঁকনি দিয়ে এগুলো ছেঁকে নেব ভালোভাবে। তো এই যে তারপরে কড়ার মধ্যে জাল দিয়ে নেব। এখানে হচ্ছে সামান্য পরিমাণে চিনি, লবণ এবং একটু ঝাল রাখার জন্য গুঁড়ো মরিচ দিয়ে নেড়ে চেড়ে উঠাই নেব। তারপর একটা প্লেটে তেল মাখিয়ে এগুলোকে ওখানে ঢেলে নেব। প্লেটের মধ্যে নিয়ে একটু সব দিকে ঘুরিয়ে দেবো যেন সমানভাবে পড়ে। কিন্তু আজকে তো রোদ নেই, তাই এগুলো শুকানো হলো না, তো ফ্যানের নিচে দিছিলাম শুকাইতে। দেখি কালকে যদি রোদ উঠে তাহলে বাইরেই শুকাইতে দেবো, একদিনের মধ্যেই শুকাই যাবে। একদিন দুই দিন তো লাগবেই শুকাইতে। তো যারা যারা আমসত্ত্ব খেতে ভালোবাসেন অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, কারণ গ্রামে তো আমের অভাব নেই, জানি প্রত্যেকের বাড়িতেই আম আছে। তো আম যতদিন আছে তার আগে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, সারা বছর এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এই যে আমি প্লেটে বেশ কয়েকটা প্লেটের মধ্যে ঢেলে নিছি। তো আমার একটা বড় ইয়ে ছিল, ট্রে ছিল, ওটার মধ্যে ঢালতে চাইছিলাম, পরে চিন্তা করলাম যে থাক প্লেটের মধ্যেই নেই, ওটার মধ্যে ঢাললে একটু পাতলা হয়ে যাবে বেশি,
এগুলো একটাও ধরবা না,
তো বেশি পাতলা হইলে আবার ভালো লাগবে না।
বুঝছো?
তো সকলে ভালো থাকবেন, টাটা।